ছিলাম না যে যাবো একটা শাড়ির ইয়েতে, তো সেখানেই চলে এসেছি। এই দেখো এখানেই আমরা এসেছি, ঠিক সগরভাঙা রোড, সগরভাঙা রোডের কি যেন বিডিও মোড়ে। এটা সগরভাঙার বিডিও মোড়, মানে Durgapur স্টেশন থেকে সগরভাঙা রোড, এটা হচ্ছে বিডিও মোড়ে। তো এইখানেই এই শাড়ির দোকানে আমি এসেছিলাম, আজকে আমাকে নিমন্ত্রণ করা হয়েছিল। আমি তোমাদেরকে অনুরোধ করবো অবশ্যই একবার আসবে। 5 টাকা থেকে 500 টাকা, মানে তোমাদের বাজেটে সব রকম জিনিস এখানে অ্যাভেলেবেল আছে, যেটা তোমাদের পছন্দ। শাড়ি আছে, পাঞ্জাবি আছে, বিভিন্ন ধরনের গার্মেন্টস রয়েছে, বিভিন্ন জিনিস রয়েছে। তোমরা অবশ্যই এসো, দেখো এবং নিয়ে যাও। Santipur এর শাড়ি এখন Durgapur এর বুকে, মানে এত ভ্যারাইটি শাড়ি, এত কিছু রয়েছে এখানে, মানে বলার কথা নয়। চলো তোমাদেরকে একবার ঘুরিয়ে পুরো ভিডিওগুলো দেখায় যে কীরকম ধরনের শাড়ি আছে। সামনেই বিয়ের সিজন, তাই ভাবছি আগে বিয়ে বেনারসিটা দিয়েই শুরু করব। এখানে রয়েছে বিভিন্ন রকমের বেনারসি। এদিকে এসো, ভিডিওটা একটু নিয়ে এসো। এ দেখো কতগুলো কালার একসাথে নামানো আছে, দেখো ছবি দেবে, কতগুলো কালার একসাথে নামানো আছে।
ফতুয়া কালেকশনও পেয়ে যাবেন। এছাড়াও এই দেখুন একটা পাঞ্জাবি কালেকশন পেয়ে যাবেন মাত্র 350 টাকা থেকে।
দেখো কোনটা ছাড়ি আর কোনটা নিই সেটাই বুঝতে পারছি না। তবে এখন আপাতত মনে হলো এইরকম বেনারসির কালারটা কিন্তু আমার একেবারেই নেই।
এগুলো 650 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই একটা পাঞ্জাবি পেয়ে যাবেন 750 টাকার মধ্যে।
তো এই যে এই কালারটা কিন্তু অপূর্ব লাগছে।
এছাড়া আমার কাছে 200 টাকা থেকে যে পাঞ্জাবিটা শুরু হচ্ছে, এই ধরনের 200 টাকা প্লেন পাঞ্জাবি পেয়ে যাবেন।
তোমরা কিন্তু অবশ্যই যারা সামনে বিয়ে, যাদের বিয়ে লেগে গেছে বা কাউকে বিয়ের Gift দেবে বা নিজের জন্য কিনবে, বা মা, কাকিমা, জেঠিমা, পিসিমা এদেরকেও Gift দেবে, তো এরকম ধরনের বেনারসি কিন্তু দেখতে পারো।
এছাড়া আমার কাছে প্রচুর ডিজাইনের মধ্যে এই ধরনের এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যেও পাঞ্জাবি পেয়ে যাবেন। এই একটা চিকন কাজের মধ্যে, সুতোর কাজের মধ্যে পেয়ে যাবেন। এছাড়া জিমিচুর মধ্যে কালেকশন পেয়ে যাবেন।
শুধু এটা না, হালকা কালারেরও আমি দেখাচ্ছি।
জিমিচুর প্রচুর কালেকশন রয়েছে।
কাকিমা জেঠিমা মানে একটু হালকা কালার, এটা নিজের জন্য হলেও কাকিমা জেঠিমার জন্য হালকা কালারটাও নিয়ে আসছি।
এই দেখুন জিমিচুর মধ্যেও প্রচুর কালেকশন রয়েছে। জিমিচু আমার কাছে 950 টাকা থেকে শুরু করে 2000, 2500, 3500 প্রচুর ধরনের পেয়ে যাবেন।
দাঁড়াও,
এছাড়া বেনারসির কালেকশন প্রচুর আছে। বেনারসি আমার কাছে 700, 600, 500-র মধ্যে প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন।
হালকা কালারের বেনারসি। এই দেখো এই কালারটাও কিন্তু বেশ ভালো লাগছে, কালারটা একদম হালকা সবারই।
এই ধরনের 1200 টাকা দামের আছে, এগুলো কোঠার মধ্যে রয়েছে 1050 টাকার মধ্যে।
দেখতে পাচ্ছ কত সুন্দর কাজ দেওয়া রয়েছে
এই একটা সিল্কের মধ্যে রয়েছে 1450 টাকা।
পুরোটাই একদম। আমি আর একটু তোমাদেরকে খুলে দেখাই।
এই একটা মিনাকারি সিল্কের মধ্যে রয়েছে 1050 টাকার মধ্যে।
এই দেখো এটা হচ্ছে পুরোটাই পাটটা,
এছাড়া আমার কাছে লাইট কালারের যদি কেউ কালার লাইট শেডের
লাইট শেডের মধ্যেও রয়েছে।
এই যে এটা হচ্ছে পুরোটাই আঁচলটা, দেখেছো?
মধ্যেও আমার কাছে পেয়ে যাবেন। এই দেখুন লাইট শেডের মধ্যেও প্রচুর সিল্কের আইটেম রয়েছে,
বাহ, সব কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে।
এটা হচ্ছে পুরোটাই আঁচলটা, এত সুন্দর
সব কালার অ্যাভেলেবেল রয়েছে। দোকানে ভিজিট করুন,
যারা এক পিস দু পিস নেবে তাদেরও
সোভার কালার। তোমরা কিন্তু অবশ্যই এসো এবং ভিজিট করে যাও, তোমাদের যার যেরকম চাহিদা আছে সেরকমই কিন্তু পাবে।
তাদের জন্য একদম 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন প্রত্যেকটা কেনাকাটার পরে। যদি কেউ এক পিস নেয় বা দু পিস নেয়, সব
তো এক
চলো এবার অন্য কিছু দেখাই।
এক ভিডিও দেখানো সব।
ভিডিওতে সব দেখানো তো সম্ভব না।
আবার কিন্তু 29 তারিখে উপলক্ষে, মানে আমাদের Opening উপলক্ষে আমাদের 10,000 টাকার কেনাকাটায় থাকছে এরকম সুন্দর সোনার আংটি। আর বিয়ের কেনাকাটায় থাকছে, বিয়ের 50,000 টাকার কেনাকাটায় থাকছে এরকম সুন্দর টলি, এরকম সুন্দর টলি। তাছাড়া কিন্তু ছোটোখাটো কেনাকাটায় প্রচুর Gift এবং অফার তো প্রচুর রয়েছে। একবার আসতে হবে, আসলেই দেখতে পাবেন কিন্তু কত অফার কত Gift কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অফার Gift নিয়ে মোড়া কিন্তু সিকুর শাড়িকুটির একদম পুরো অংশটা।
লোকেশনটা বলে দাও।
লোকেশন Durgapur এর অ্যাড্রেসটা থাকছে Durgapur স্টেশন থেকে যারা আসতে চাইছেন সাগরভাঙা মধুমিতা অ্যাপার্টমেন্ট এবং বিডিও অফিস মোড় থাকছে। যারা আসতে চাইছেন বা কল করে নেবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আপনাকে ফুল গাইড করে নিয়ে কিন্তু গাইড করে নিয়ে আমাদের দোকানে কিন্তু আপনাদের নিয়ে আসা হবে, ঠিক আছে? নমস্কার।